নমস্কার, আমি কিংকর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আজ রাজ্য বাজেটের মধ্য দিয়ে যেভাবে বিভিন্ন বিষয়ে ঘোষণা করা হয়েছে, তাতে আমাদের সার্বিকভাবে মনে হয়েছে যে রাজ্যের আর্থিক সংকটের কথা যে বলা হয় তা সর্বৈব মিথ্যে। সরকার চাইলে সঠিক পরিকল্পনা মাফিক যদি তারা এগোয়, তাহলে অনেক বঞ্চনার অবসান ঘটানো যায়। আমরা দেখতে পেয়েছি যে এই বাজেটের মধ্য দিয়ে সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য মাত্র চার শতাংশ da ঘোষণা করা হয়েছে। বাস্তবে যে দাবি তা হচ্ছে এআইসিপিআই অনুযায়ী যে বকেয়া মহার্ঘ ভাতা, সমস্ত মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, কিন্তু সেই দাবি মেনে নেওয়া হয়নি। অন্যান্য সমস্ত রাজ্য যে দাবি মেনে নিয়ে কর্মচারী শিক্ষকদের মহার্ঘ ভাতা প্রদান করে, আমাদের রাজ্যে তা নেই। এই চার শতাংশ da ঘোষণার মধ্য দিয়ে শিক্ষক কর্মচারীদেরকে কিন্তু আশ্বস্ত করা যাবে না, ক্ষোভ বিক্ষোভ প্রশমিত হবে না এতে। পাশাপাশি একথা বলতে চাই আমরা যে শুধু দয়া দাক্ষিণ্যের মধ্য দিয়ে নয়, দান ধ্যানের মধ্য দিয়ে নয়, প্রকৃতপক্ষে যদি মানুষের মঙ্গল করতে হয় তাহলে আমরা মনে করি মানুষের নিজেদের হাতের কাজ করে তারা যাতে খেতে পারে, অর্থাৎ দুর্নীতিমুক্ত নিয়োগের মধ্য দিয়ে তাদেরকে কাজে নিযুক্ত করাটাই হচ্ছে আসল বিষয়। সেই জায়গাটা কিন্তু আমরা বাজেটের মধ্য দিয়ে দেখতে পাইনি। এই কাজটি আসল, লক্ষ লক্ষ বেকার তারা কাজ চায়, তারা পাঁচশো টাকার ভাতা চায় না। এই জায়গাটি যদি নিশ্চিত না হয় তাহলেই মানুষ যে বেকার, আজকে যেভাবে হাহাকার চলছে বেকারত্বের, তার কিন্তু আসল সমাধান হবে না আমরা মনে করি। রাস্তায় পড়ে রয়েছে বঞ্চিত চাকরি প্রার্থীরা, তারা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে প্রমাণিত, তাদেরকে নিযুক্ত না করলে বঞ্চনার অবসান হয় না। পাশাপাশি চুক্তিভিত্তিক যারা রয়েছে বিভিন্ন দপ্তরে, তাদেরকে ষাট বছর হয়তো করে দেওয়া হয়েছে চাকরির মেয়াদ, কিন্তু পাঁচ সাত দশ হাজার টাকার মধ্যেই তাদের বেতন, সেই মধ্যযুগীয় প্রথায় তাদের খাটিয়ে নেওয়া হচ্ছে। আমরা দাবি করছি যে তাদের ন্যূনতম বেতন কাঠামোর মধ্যে তাদেরকে আনা হোক, নিয়োগ হোক, কিন্তু নিয়োগটা যেন একটা ন্যূনতম বেতন কাঠামোর মধ্যে আনা হয়, দুর্নীতিমুক্তভাবে নিয়ে আসা হয়। হাজার হাজার লক্ষ লক্ষ বেকারকে নিয়োগ করার যে বাস্তবসম্মত যে কর্মপন্থা, তা স্থির না করলে শুধু কিছু ঘোষণার মধ্য দিয়ে কিন্তু বাস্তবে সকল মানুষের মঙ্গল কোনোদিন সম্ভব।